আরে সামহা, এই শীতের দিনে বাসন্তী কোন সাবান দিয়ে স্নান করে রে? বাসন্তীর হাত পা গুলো দেখ, অনেক ফর্সা হয়েছে বাসন্তী।
সর্দার, গরমের দিনে যখন আমরা নদীতে স্নান করতে গিয়েছিলাম তখন বাসন্তীকে দেখেছিলাম সারা গায়ে সাবান ঘষে ঘষে স্নান করছিল।
যদি তোর বয়ফ্রেন্ডের জীবন বাঁচাতে চাস তাহলে এই শীতেও তোকে ঠান্ডা জল দিয়ে স্নান করে দেখাতে হবে। না বাসন্তী, এই এত শীতে তুমি ঠান্ডা জল দিয়ে স্নান করবে না। এ সামহা, দে ওর গায়ে ঠান্ডা জল ঢেলে।
আহ শোনা গো আমার।
শোন বাসন্তী, তোর কাছে দুটো অপশন আছে, হয় আমাদের সামনে নেচে দেখা, না হলে তোকে ঠান্ডা জল দিয়ে স্নান করতে হবে।
আমি পড়লেও করবো না, আমি এদিকে ভীষণ টাফ।
আমি এই ঠান্ডাতে স্নান করতে পারবো না, আমি নাচবো তাও ভালো।
কিরে, তুই আজকেও চান করিসনি? বিগত এক মাস হয়ে গেল তুই একদিনও চান করিসনি। এরকম করলে একটাও মেয়ে পটবে না, সব মেয়ে তোর গায়ের গন্ধে দূরে চলে যাবে। আমার জন্য না হোক, মেয়ে পটাতে চাইলে আজকে চান কর।
জীবনে আর কিচ্ছু চাইবো না তোমার কাছে, শুধু একবার স্নান। আজকে স্নান করো তুমি।
ক্ষমা করো, আমি পারবো না। পারবে না?
ও কিছুতেই চান করবে না রঞ্জু। ও একদিন ওর বগলের দুর্গন্ধ শুকিয়ে আমাকে অজ্ঞান করে দিয়েছিল।
আমি কিন্তু বৌদি নই জয়ন্ত। বৌদি তোমার বগলের গন্ধ সহ্য করে নিলেও আমি কিন্তু তোমার বগলের দুর্গন্ধ সহ্য করব না। আমার নাম রঞ্জুদা, আজ পর্যন্ত কারো বগলের দুর্গন্ধ শুকিনি, আজও শুকবো না। স্নান তোমাকে করতেই হবে, প্রয়োজন হলে জীবনের শেষ চান। চান করবে না? না রঞ্জুদা। বল, স্নান করবি কিনা বল। দেখো জয়ন্ত, আমি তোমাকে শেষবারের মতো বলছি, স্নান করবে কিনা বলো। না, আপনি আমাকে মারতে মারতে মেরে ফেললেও চান আমি করতে পারবো না রঞ্জুদা, খুব ঠান্ডা লাগে। চান করবে না? না, ঠান্ডা।
রঞ্জু, ছেড়ে দে ওকে। রঞ্জু, হ্যাঁ, ছেড়ে দে।
ছেড়ে দেবো? নোংরা ছেলে কোথাকার, এত করে বলছি একবার স্নান করতে পারছে না।
কেন চান করছে না তোরা কেউ জানিস না, আমি জানি।
আচ্ছা,
জয়ন্ত যদি চান করে তাহলে আর ও হয়তো কোনোদিন বাবা ডাক শুনতে পারবে না।
বাবা হতে পারবে না
কেন?
জয়ন্তকে হঠাৎ একদিন পাড়ার লোকে ধরে স্নান করিয়েছিল, তারপরে জয়ন্তর টুনটুনিটা ঠান্ডায় একেবারে ছোট হয়ে গিয়েছিল।
তোকে আর চান করতে হবে না রে।
আমি সব সহ্য করতে পারি, কিন্তু কম্বলের ভেতরে পাদলে আমি সেই গন্ধ সহ্য করতে পারি না। আর তোমার পাদের খুবই দুর্গন্ধ হয়।
আমার পা এসেছিল তাই পেঁধেছি, তার জন্য তুমি আমাকে দোষ দিচ্ছ কেন?
তোমার দোষ এটাই যে তুমি তোমার পায়খানা চেপে পেট ফুলে থাকলেও শীতের ভয়ে পায়খানা করো না, আর গ্যাসগুলো কম্বলের মধ্যেই ছাড়ো।
ভবিষ্যতে আর কোনোদিন তোমার পা দিলে কম্বলের ভেতরে তুমি পাতবে না।
তুমি বা তোমার মা পাদলে তখন তোমাদের নাকে গন্ধ লাগে না? তোমার মা তো সারাদিন ভড়ম ভড়ম করে পাদ মারে, একদিন তো তোমার মা পাততে পাততে হেগেই ফেলেছিল।
কাজল চুপ করো, মা শুনতে পাবে।
আমি পাদলে দুর্গন্ধ হয়, আর তোমার মা পাদলে কি গোলাপের গন্ধ হয়?
কাজল!
থামলে কেন? মারো, আরো মারো। তোমার মা সারা বাড়ি বেঁধে বেড়ায় তখন কোনো দোষ নেই, আর আমি পাদলেই যত দোষ হয়ে যায়। মন খুলে যে পাতবো তারও কোনো স্বাধীনতা নেই, শান্তি করে একটু পাততেও পারি না।